জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে হোয়াইট হাউসে ফিরলেন ট্রাম্প, ভাঙলেন একশো একত্রিশ বছরের রেকর্ড। এদিকে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা, আমার বন্ধু ট্রাম্পকে আন্তরিক অভিনন্দন। জানিয়ে দিব বৈরুতের দক্ষিণে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত বিশ, জানালো লেবানন। সর্বশেষ জানাবো বিজয় ভাষণে যুদ্ধ নিয়ে নতুন বার্তা ডোনাল্ড ট্রাম্পের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। হোয়াইট হাউসে ফিরলেন ট্রাম্প, ভাঙলেন একশো একত্রিশ বছরের রেকর্ড। চার বছর পর আবারও মার্কিন মসনদে ফিরছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকট্রাল কলেজের ম্যাজিক ফিগার করেছেন তিনি, যার ফলে পুনরায় মার্কিন মসনদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সিএনএনের প্রকাশিত ফলাফলে দেখা গেছে বাংলাদেশের স্থানীয় সময় বুধবার বিকেলে সিএনএনের প্রকাশিত ফলাফলে দেখা গেছে বাংলাদেশের স্থানীয় সময় বুধবার বিকেলে ম্যাজিক ফিগার পার করেন ট্রাম্প। তিনি এখন পর্যন্ত ইলেকট্রাল কলেজের দুইশো ছিয়াত্তরটিতে জয় পেয়েছেন, যেখানে নির্বাচনের সংখ্যাগরিষ্ঠতা অর্জনের জন্য দুইশো সত্তরটি কলেজের প্রয়োজন পড়ে। ট্রাম্প নির্বাচনে গতবার পরাজিত হয়েছিলেন, এরপর এবারের নির্বাচনে আবার জয় পেয়েছেন তিনি। এর মাধ্যমে দেশটিতে নতুন ইতিহাস গড়েছেন তিনি। হোয়াইট হাউস ছাড়ার চার বছর পর আবার হোয়াইট হাউসের বাসিন্দা হতে চলছে ডোনাল্ড ট্রাম্প। এটি ট্রাম্পের দারুণভাবে এক রাজনৈতিক প্রত্যাবর্তনের নতুন ইতিহাস হতে চলছে। আমার বন্ধু ট্রাম্পকে আন্তরিক অভিনন্দন জানালো মোদি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনের আনুষ্ঠানিক ফলাফল এখনও ঘোষণা হয়নি, তবে এরই মধ্যে রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের জয় নিশ্চিত হওয়া গেছে। এরই মধ্যে ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট শেয়ার করেছেন মোদী। সেখানে তিনি লিখেছেন, আমার বন্ধু ডোনাল্ড ট্রাম্পকে ঐতিহাসিক নির্বাচনী জয়ের জন্য আন্তরিক অভিনন্দন জানাই। আপনার সাফল্যের উপর ভিত্তি করে আমি ভারত মার্কিন যুক্তরাষ্ট্রের বৈশ্বিক ও কৌশলগত অংশীদারিত্বকে আরও শক্তিশালী করার বিষয়ে আগ্রহী। আসুন আমরা একসঙ্গে আমাদের জনগণের উন্নয়নের জন্য এবং বিশ্ব শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য কাজ করি। এদিকে ট্রাম্পকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন বেশ কয়েকজন বিশ্ব নেতা। বিশেষ করে যাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে এমন নেতারা আনন্দ প্রকাশ করেছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে বলেছেন, এটা এক ঐতিহাসিক শ্রেষ্ঠ প্রত্যাবর্তন। তিনি এক বিবৃতিতে বলেন, ইতিহাসের শ্রেষ্ঠ প্রত্যাবর্তনের জন্য অভিনন্দন। প্রত্যাবর্তন আমেরিকার জন্য একটি নতুন সূচনা। তিনি ইসরায়েল ও আমেরিকার মধ্যকার সম্পর্ক আরও গভীর হবে বলে আশা প্রকাশ করেছেন। তিনি একে বড় ধরনের জয় বলেও উল্লেখ করেছেন। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবানও একই ধরনের বিবৃতি দিয়েছেন। ট্রাম্পের জয়কে তিনি যুক্তরাষ্ট্রের রাজনীতির ইতিহাসে বড় ধরনের প্রত্যাবর্তন বলে উল্লেখ করেছেন। একই সঙ্গে তিনি জানিয়েছেন, বিশ্বের জন্য এই জয় প্রয়োজন ছিল। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমার বলেছেন, তিনি ট্রাম্পের সঙ্গে কাজ করতে আগ্রহী হয়ে আছেন। তিনি ট্রাম্পের এই জয়কে ঐতিহাসিক রাজনৈতিক জয় বলে উল্লেখ করেছেন। সর্বশেষ গুরুত্বপূর্ণ সুইং স্টেট পেনসিলভেনিয়াতেও জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এই রাজ্যের উনিশটি ইলেকট্রাল কলেজ ভোট পেয়ে মোট দুইশো সাতষট্টিটি ভোট নিশ্চিত করেছেন ডোনাল্ড ট্রাম্প, যা প্রেসিডেন্ট হওয়ার পথে তার জয়কে বেশ এগিয়ে দিয়েছে। বৈরুতের দক্ষিণে ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত বিশ, জানালো লেবানন। বৈরুতের দক্ষিণের একটি শহরে মঙ্গলবার আবাসিক ভবনকে লক্ষ্য করে ইসরায়েলি হামলায় কমপক্ষে বিশ জন নিহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে বৈরুত থেকে এএফপি এ খবর জানায়। রাজধানী থেকে প্রায় বিশ কিলোমিটার দক্ষিণে উপকূলীয় শহরটিতে অভিযানের বিষয়ে মন্ত্রণালয় জানায়, বারজায় ইসরায়েলি শত্রুদের অভিযানে বিশ জন নিহত হয়েছে, এখনও উদ্ধার অভিযান চলছে। ঘটনাস্থলে থাকা এক এএফপি সংবাদদাতা জানায়, মঙ্গলবার সন্ধ্যায় ভবনটি থেকে আগুনের শিখা বের হতে থাকলে বেশ কয়েকটি পরিবার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। হিজবুল্লাহর শক্তিশালী ঘাঁটির বাইরের কোনো অঞ্চলে মঙ্গলবার এটি ছিল দ্বিতীয় ইসরায়েলি হামলা। গোষ্ঠীটি তেইশ সেপ্টেম্বর থেকে ইসরায়েলের লক্ষ্যবস্তু। এর আগে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, বারজার কাছে উপকূলীয় শহর জিয়েহতে আরেকটি আবাসিক ভবন লক্ষ্য করে হামলায় একজন নিহত হয়েছে। একটি নিরাপত্তা সূত্র এএফপিকে জানায়, হামলাটি ছিল হিজবুল্লাহর ব্যবহৃত একটি অ্যাপার্টমেন্ট লক্ষ্যবস্তু করে। বিজয় ভাষণে যুদ্ধ নিয়ে নতুন বার্তা ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে নিজেকে বিজয়ী ঘোষণা করে বিজয় ভাষণ দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এ সময় ট্রাম্প বলেন, আমি যুদ্ধ শুরু করব না, আমি যুদ্ধ থামাব। তার এই বক্তব্য বিশ্বব্যাপী চলমান সংঘাত বন্ধের এক নতুন প্রতিশ্রুতি হিসাবে ধরা হচ্ছে। ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তির পক্ষে কাজ করার ইঙ্গিত দিয়েছেন, যা তার অন্যতম নীতিগত সিদ্ধান্তেরই প্রতিফলন। যদিও এ ভাষণে তিনি নির্দিষ্ট কোনো দেশের নাম উল্লেখ করেননি, তবে ভূ রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের চলমান যুদ্ধ নিয়েই তিনি ইঙ্গিত দিয়েছেন। বিশেষ করে ইউক্রেনীয়রা তার এই ঘোষণায় উদ্বেগ প্রকাশ করছেন, কারণ রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে ট্রাম্পের আমেরিকা যদি সহায়তা কমিয়ে দেয়, তাহলে তাদের জন্য পরিস্থিতি আরও কঠিন হতে পারে। বিজয় ভাষণে ট্রাম্প তার প্রথম মেয়াদের কথা উল্লেখ করে বলেন, আমাদের সময়ে কোনো যুদ্ধ ছিল না, আমরা চার বছর কোনো যুদ্ধে জড়াইনি। তিনি আরও বলেন, প্রথম মেয়াদে তিনি উত্তর কোরিয়ার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য ঐতিহাসিক পদক্ষেপ নিয়েছিলেন এবং সিঙ্গাপুরে কিম জং উনের সাথে বৈঠক করেছিলেন। এটি ছিল মার্কিন প্রেসিডেন্টের প্রথম কোনো উত্তর কোরীয় নেতার সাথে বৈঠক।
এদিকে ইউক্রেনের যুদ্ধ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দেশটির নেতারা। রাশিয়ার বাহিনী বর্তমানে ইউক্রেনীয় অঞ্চলগুলোতে অগ্রসর হচ্ছে এবং ইউক্রেনীয় সেনাদের মানব শক্তি ও অস্ত্রসজ্জায় ঘাটতি দেখা দিচ্ছে। ইউরোপীয় মিত্ররা দীর্ঘকাল ধরে আর্থিক ও সামরিক সহায়তা করতে করতে ক্লান্ত এবং ট্রাম্পের নেতৃত্বে আমেরিকার সহায়তা বন্ধ হলে ইউক্রেন আরও সংকটে পড়বে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকেরা। নির্বাচনের আগে ট্রাম্প বলেছিলেন তিনি প্রেসিডেন্ট হলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেনের যুদ্ধ থামাবেন। এই ঘোষণা ইউক্রেনের জন্য আরও শঙ্কার কারণ হয়েছে। মার্কিন সহায়তা না থাকলে রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ আরও দুর্বল হয়ে পড়বে এবং আন্তর্জাতিক মিত্ররাও হয়তো দূরে সরে যাবে। হিজবুল্লাহর হামলায় ইসরায়েলের হাইফা শহর এখন ভুতুড়ে শহর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর যোদ্ধাদের দফায় দফায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইহুদিবাদী ইসরায়েলের দখল করা হাইফা বন্দরনগরী ভুতুড়ে শহরে পরিণত হয়েছে। হাইফা হচ্ছে দখলদার ইসরায়েলের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ও পর্যটন কেন্দ্র। গতকাল ইহুদিবাদী ইসরায়েলের গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, হাইফা নগরী এখন আর কোনো মতেই কোলাহলপূর্ণ শহর এবং পর্যটন কেন্দ্র নয়, বরং এটি ক্ষেপণাস্ত্র ও ড্রোনের শহরে পরিণত হয়েছে। স্থানীয় কর্মকর্তারা ইসরায়েলি গণমাধ্যমকে জানিয়েছেন, হাইফার পরিস্থিতি এখন খুবই হতাশাজনক। ভূমধ্যসাগরের তীরবর্তী এই শহরে হোটেল ব্যবসা দ্রুত বন্ধ হচ্ছে এবং অন্যান্য ব্যবসাও ইসরায়েলের বাইরে চলে যাচ্ছে। গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি বাহিনী হাইফা শহরের লোকজনকে ঘরের ভেতরে থাকার এবং জরুরি প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ দিচ্ছে। গত সেপ্টেম্বর থেকে ইহুদিবাদী ইসরায়েল লেবাননের উপর আগ্রাসন জোরদার করার পর হিজবুল্লাহর যোদ্ধারা দখলদার বিরোধী অভিযান জোরদার করেছে এবং এবং এ পর্যন্ত হাইফা নগরীকে লক্ষ্য করে প্রায় একশোরও বেশি ক্ষেপণাস্ত্র ছুড়েছে।